HSC 24 batch, তোমাদের মধ্যে যারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, তোমরা সবাই জানো খ ইউনিটের জন্য এমসিকিউ এর পাশাপাশি রিটেনের গুরুত্ব অনেক বেশি। কিন্তু তোমাদের মধ্যে অনেকে আছো যারা এখনও রিটেনের প্রস্তুতি ভালো মতো নিচ্ছ না, তোমরা অনেকেই অবহেলা করছো। আবার তোমরা যেসব প্ল্যাটফর্মে যুক্ত আছো তারা কিন্তু তোমাদেরকে ভালো মতো রিটেনের জন্য প্রস্তুতি নেওয়াচ্ছে না। তোমাদের ফুল কোর্সে অনেকগুলো ক্লাস থাকলেও রিটেনের জন্য কিন্তু বরাদ্দকৃত ক্লাস খুবই কম। সেজন্য তোমাদের অনেকেই কিন্তু ভর্তি পরীক্ষার পরে এই রিটেনটা ভালো না হওয়ার জন্য অথবা তোমাদের যদি বেসিকটা খারাপ থাকে তোমরা কিন্তু একটা ভালো ফলাফল করে উঠতে পারবে না। সেজন্য তোমরা দেখো তোমাদের রিটেনে কিন্তু 100-র মধ্যে প্রায় 40 মার্কস থাকে। তোমরা যদি এই রিটেনের প্রস্তুতি খুব ভালো মতো না নাও তোমরা কিন্তু এই 40 মার্কসে পিছিয়ে যাবে এবং তোমাদের কিন্তু ভালো একটা সাবজেক্ট পাওয়ার জন্য রিটেনটাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। সেজন্য তোমাদের এখন কি করতে হবে, তোমাদের বেশি বেশি রিটেনের জন্য ক্লাস করতে হবে। বেশি বেশি বলতে কি, যতটুকু তোমাদের দরকারি বা তোমার হচ্ছে যতটুকু ক্লাস করলে তোমার হচ্ছে রিটেনটা ভালো মতো তুমি শেষ করে ফেলতে পারবা তোমার এই প্রস্তুতিটা। যেমন ধরো তোমার রিটেনের জন্য যে সিলেবাসটা দেওয়া আছে সেই সিলেবাস অনুযায়ী তুমি হচ্ছে পড়তে থাকবে। যেমন তোমার সিলেবাসে বাংলার মধ্যে কি আছে, সারাংশ, সারমর্ম, তারপর হচ্ছে তোমার বিভিন্ন গ্রামাটিক্যাল আইটেমস। সো এই আইটেমগুলো তোমার কি করতে হবে, আগে তোমার বেসিকটা ক্লিয়ার করতে হবে, তোমার জানতে হবে কোন কোন জিনিস থেকে ভর্তি পরীক্ষায় আসতে পারে। সো তারপর তুমি ধরো ইংলিশে তোমার কি করতে হবে, প্যারাগ্রাফ, তারপর তোমার ধরো সেন্টেন্স মেকিং। আগে তোমার কি এই টপিকগুলোর বেসিকটা ঠিক করতে হবে। এই টপিকগুলো যদি তুমি বেসিক ঠিক করতে পারো তাহলে কিন্তু তুমি এরপর বেশি বেশি প্র্যাকটিস করতে হবে তোমার। সেজন্য তোমার কি করতে হবে, বেশি বেশি রিটেন নিয়ে এক্সাম দিতে হবে। সো তুমি কিন্তু অন্যান্য যেসব প্ল্যাটফর্মে আছো বা তোমরা যেখানে অন্যান্য যেসব ট্রেডিশনাল প্ল্যাটফর্মে থাকো সেখানে কিন্তু এই রিটেন নিয়ে খুব বেশি তোমাদেরকে পড়ানো হয় না, বা তোমরা যদি ক্লাস পাও তো তোমরা বেশি এক্সাম দিতে পারো না, বা তোমরা যদি এক্সাম দিতেও পারো তোমরা কিন্তু একটা পার্সোনালাইজ ফিডব্যাক পাও না। পার্সোনালাইজ ফিডব্যাক জিনিসটা কি, তুমি একটা এক্সাম দিচ্ছ, তোমাকে হচ্ছে ধরে ধরে বলছে যে তুমি যে প্যারাগ্রাফটা লিখলা এই প্যারাগ্রাফে তোমার টপিক সেন্টেন্সে তোমার কি ভুল হয়েছে, বা তুমি কি আদৌ টপিক সেন্টেন্সে লিখেছো, বা তোমার প্যারাগ্রাফের অবতারণাটা কীভাবে হয়েছে, তুমি কীভাবে শুরু করলে কীভাবে শেষ করেছো, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু তোমরা যদি ঠিকমতো কাজ না করো তাহলে কিন্তু ভর্তি পরীক্ষায় তোমাদের ভালো একটা রেজাল্ট হবে না। সেজন্য তোমাদের কি করতে হবে, আমাদের অন্বেষণ থেকে আমরা এনেছি DU B unit premium written course, ঠিক আছে? আমরা তোমাদের যাতে এই রিটেনের এই প্রবলেমটা সলভ করতে পারি সেজন্য তোমাদের দেখো আমরা 20টা ক্লাস রেখেছি, যে 20টা ক্লাসের মধ্যে আমরা তোমাদের প্রতিটা টপিককে একদম ভালো মতো বেসিক থেকে শেখাবো। দেন আমরা রেখেছি 20টা পরীক্ষা, সেই 20টা পরীক্ষার মাধ্যমে তুমি যে শিখলে, তোমার বেসিকটাকে যে তুমি ঠিক করলে সেটা কতটুকু তুমি ঠিক করতে পেরেছো তা তুমি চেক করতে পারবে সেই 20টা পরীক্ষার মাধ্যমে। সো তোমরা দেরি না করে আজই ভর্তি হয়ে যাও আমাদের DU B unit premium written কোর্সে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই খুব ভালো করবে DU ভর্তি পরীক্ষায়। আসসালামু আলাইকুম।